এইভাবেই নাচতে নাচতে পাড়া পরিক্রম করতে বেরোয়। আর এই দেখো, এইটা হলো আমার গোপাল, ওকেও দেখাচ্ছিলাম যে দেখো। আচ্ছা, হরে কৃষ্ণ গানে এইরকম নাচ তোমরা আগে কখনো দেখেছো? আমি তো এই প্রথমবার দেখছি। আমাদের পাড়াতে এইরকম নাকি বক্স বাজিয়ে সবাই এইভাবেই নাচতে নাচতে পাড়া পরিক্রম করতে বেরোয়। আর এই দেখো, এইটা হলো আমার গোপাল, ওকেও দেখাচ্ছিলাম যে দেখো সবাই কেমন নাচছে হরে কৃষ্ণ করতে করতে, আর ও হাসতে হাসতে দেখছে। তোমাদের পাড়াতেও যদি এইরকম পাড়া পরিক্রম করতে বেরোয় আমাকে অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।